Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি নতুন ধরনের রেসিপি নিয়ে, কয়লার মুরগি। আজকে আমি আপনাদের এই কয়লার মুরগি রান্না করে দেখাবো ঝাল ঝাল। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা। যে বন্ধু আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন চ্যানেলটিকে লাইক কমেন্ট করে ফলো করবেন। তাহলে দেখতে থাকুন, শুরু করছি। এটা হচ্ছে পাঁচ কিলোর ব্রয়লার মুরগি। এই ব্রয়লার বলছি, এটাকে কয়লার মুরগি বলে। তো এখানে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে বেছে নেওয়া। তাহলে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। দিয়ে দেব জিরে, তেজপাতা, লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নিতে হবে। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম। এই যে রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, দিয়ে দেবো লঙ্কা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কাটা যে যার ঝাল পরিমাণ বুঝে দেবে। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি পাঁচটা টমেটো নিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার একটু দিয়ে দেবো জল, মশলা ধোয়া জলটা। দেবো লবণ, এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেব। মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে মাখন নেড়ে চেড়ে নেব। লবণ কষানিতে আমি লবণ দিয়েছিলাম এক চামচ, সেই জন্য একটু কমাই দেব। লবণটার ব্যালেন্স আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। এখানে আমি চার চামচ পাঁচ চামচ লবণ দিলাম। পরিমাণ মতন হলুদ, ছয় চামচ মতন হলুদ দিলাম। হলুদটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। এবার এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আমি জল ঢেলে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর একটু জল লাগবে। এবার ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। এই যে দেখুন ঝোল ফুটে উঠেছে। এখানে আমি দিয়ে দেবো মুরগির যে তেলগুলো রেখেছিলাম সেই তেলগুলো ঝোলে ছেড়ে দেব। এবার এইগুলো ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেব। এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই যে দেখুন, এখন মাংসটা হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দেবো গরম মশলা বাটাটা। গরম মশলা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝোলটা এরকমই রেখে দেব, এই হালকা পাতলা ঝোল, এটা পরে আবার টেনে যাবে। তা এখন আমি এটা নামিয়ে নেব। আপনারাও দেখতেই পেলেন কিভাবে আমি এই কয়লার মুরগির মাংসর ঝাল কষা ঝোল তৈরি করলাম। আপনারাও এইভাবে তৈরি করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই, ভালো থাকবেন।